আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রীষ্মের এই ভ্যাবসা গরম ও অতিরিক্ত খরার মধ্যে দুপুরবেলার দিকে আমাদের কিন্তু অনেকটাই তৃষ্ণা ও ক্লান্ত লাগে। আর এই টাইমে যদি এক গ্লাস ফ্রেশ তাজা ফলের জুস খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের মন ও শরীর দুইটাই অনেক সতেজ হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে আজকে ফলের জুস তৈরি করছি। এখানে আমি কাঁচা আম দিয়ে একটা জুস তৈরি করব, আর তার জন্য একদমই ফ্রেশ বড় সাইজের দুইটা কাঁচা আম নিয়েছি। সেগুলোকে আমি একটু টুকরা করে কেটে নেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই জুসে টাটকা আমটা ইউজ করার, এবং টাটকা আম ও টাটকা পুদিনা পাতা দিয়ে জুসটা করলে অনেক বেশি স্ট্রং ফ্লেভারের হয় আর খেতেও কিন্তু অনেক মজার হয়। এখানে শুকনা আম বা একটু চুপসে যাওয়া আম দিয়ে জুস করলে কিন্তু খেতে অতটা মজা হবে না। তো আমি এখানে দুইটা আম ছোট ছোট টুকরা করে কেটে নিলাম, আর ফ্রেশ কিছু ধনিয়া পাতা ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আরও কিছু উপকরণ সাথে অ্যাড করব। আর এই ফলের জুসটা খেতে যে কতটা মজার এটা আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। এখানে আমি কিছুটা পুদিনা পাতাও সুন্দর মতো করে দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলার জন্য এখানে কিছুটা মৌরি ও ধনিয়া আর কাঁচা জিরা সুন্দর করে ভেজে নিলাম। এবার আম ও পুদিনা পাতার সাথে চারটা কাঁচামরিচ ইউজ করেছি, আর চিনি দিচ্ছি দেড় কাপ মতো, বিট লবণ দিচ্ছি এক চামচ, আর যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিলাম, আর গোলমরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, দিলাম স্বাদ মতো লবণ ও ঠান্ডা পানি দিয়ে সুন্দর মতো ব্লেন্ড করে নেব। এই কাঁচা আমের জুসটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে, আর আমার বাসায় এটা তো অনেক পছন্দ করে সবাই। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে রেসিপিটি। আর এভাবে বানিয়ে নিয়ে পরিবারকে নিয়ে উপভোগ করবেন। এখন তো কাঁচা আমের সিজন, বাজারে অ্যাভেলেবল কাঁচা আম পাওয়া যায়, তাই দেরি না করে বাসায় আজকেই বানিয়ে ফেলুন রিফ্রেশিং কাঁচা আমের জুস বা মিন্ট, যেটাই বলেন না কেন। আর আমার ভিডিওটি আজকে কেমন লাগলো প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।